ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।
অনেকেই কিন্তু আসছে, তাদেরকে ঢুকতে দেয় নাই।
গেটে দিকে যাবে না। এখন সাড়ে দশটায় সকাল তিনটা সাড়ে তিনটা।
ওকে গাইস, কি অবস্থা সবার? আর এটা হচ্ছে ব্লগ পার্ট টু। আমরা খাগড়াছড়ি থেকে খাওয়া দাওয়া করলাম, আর হচ্ছে এর মধ্যেই চলে আসছে আমাদের ভাই খাগড়াছড়ির জেরিন ভাই। তো এখন সবার মনে একটা কোশ্চেন থাকতে পারে যে যমুনার বাসা হচ্ছে খাগড়াছড়ি, আমার বাসা হচ্ছে ঢাকা, কিভাবে আসলে অ্যাড হইলো? আমি গত যেই ব্লগটা আছে পার্ট ওয়ানে আমি বলছিলাম যে আমার এক ভাই আছে যে পনেরো বিশ বার ট্যুর দিয়ে ফেলছে সাজেকে। তো তার সাথে আসলে জেরিন ভাইয়ের পরিচয়, কারণ একটা জায়গায় পনেরো বিশ বার গেলে এমনি ভাই ব্রাদার হয়ে যায়। তার এলাকায় আসছি, সে আমাদেরকে ঘুরাইতেছে, এর থেকে কি হইতে পারে? ও সেই কিন্তু, হ্যাঁ এরকম সেই। আমি আর জেরিন ভাই একসাথেই আছি, কিন্তু আমার আর জেরিন ভাইয়ের মাঝখানে একজন চলে আসছে, কি করার? ওই জেরিন ভাই আহু খাই কো? হ্যাঁ ওই যে ওই যে দেখেছি। হ্যাঁ
কলারিং করতে করতে আর বিষ হয়ে যায়।
ওই কর্নারিং করতে করতে এই আটটা বিশ হয়ে যাইতেছে। আচ্ছা তেল যে বললাম না, আর শুন কি করবো আইতে শুন
চলো আরাম হবে।
পাম্প আছে দেখছস তুই?
তেল ভরবো যাওয়ার টাইমে
তেল হইব
আপনার জন্য দাঁড়াই একটু।
আপনাকে যান। যারা সিগারেট খোর, এই যে দেখ পাতা, এটি কি পাতা জানোস? এটি হইলো তামাক পাতা। তোরা যেটা বিড়ি বিড়ি ঢুকায় খাস, এই যে লাগলে কাঁচা বইরা খা, নাইলে হুগনা বইরা খা, কিন্তু খা। আমি তো প্রথম ভাবছিলাম যে ফুলকপি, পরে শুনি তামাক পাতা। আর ফার্স্ট আমি তামাক পাতা এরকম মানে তামাক গাছ দেখলাম আর কি।
ওনারা আমাদের
ওকে, ফাইনালি আমরা ঢুকতে পারছি। অনেকেই কিন্তু আসছে, তাদেরকে ঢুকতে দেয় নাই। দশটার মধ্যেই সব অফ হয়ে যায়। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মানে আমরা দেড় ঘন্টা লেট। সবাই আটকা দিছে, এন্ট্রি নিয়ে আসতেছে। ওকে, আসলে এন্ট্রি নিয়ে আসলেই আমরা যাইতে পারবো ইনশাল্লাহ। কি রেস্টুরেন্ট?
সিম্বা
সিমবা কই আবার?
এখানে
আমরা সবাই মিলে ওই সামনে ব্রিজে একটা ছবি তুলবো।
সামনে
সামনে ব্রিজে।
যাওয়ার সময়। Okay okay, let's go. Okay, এখানে একটা ব্রেক নিব।
আবার কেমনে করে আসে
এর আগে এর আগে যেটি আইছে না,
আমার যে চাপটা দিছে আমি তো ডরাই গেছি গে। রং সাইড দেয় না ঢুইকে একটা আমার দেখেন মুকুল
ওই যে বাইরে একটা চাপ দিছে, আপনার একটা চাপ দিছে না, একটা চাপ দিছে, ডাইরেক্ট চাপ দিয়ে নিচে ফেলাই দিছে।
আমি ডাইরেক্ট একের মাথার নিচে করে দেখেন জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
এই তো মাউন্ট মাউন্ট লাগে।
একটা অবস্থা।
এই দেখো এমনি কত সুন্দর ভিডিও করছে। এই দেখো, এই দুই হাত আমার, এই দেখো দুই হাত মাউন্ট ছাড়াই।
কি তুই আমার ভিডিওটা করবি না?
এই দেখো আমার দুই হাত দিয়ে চালাইতেছে হোন্ডা, ভিডিও হইতেছে, মাউন্ট লাগে। মায়ের এই ঢাল বুঝা যায় না, এটা যেই বড় ঢাল।
ওই ওই থাকুন না।
এখানে থাক, সমস্যা নাই।
ওকে, তো চাটা খাই, পরে ভিডিওতে আসি। আমরা হালকা নাস্তা করে নিলাম, এখন করা শেষ নাস্তা, চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আর মাত্র আছে আঠারো কিলোমিটার। তবে এই ভাইরা থাকাতে অনেক সুযোগ সুবিধা পাইছি, এটা বলতেই হবে। এখন হয়তো প্রপারলি দেখা যাচ্ছে, ওই যে উপরে যে বাড়িগুলো দেখতেছেন, কটেজগুলো দেখতেছেন, ওইটাই হচ্ছে সাজেক। আমরা ওইখানেই যাচ্ছি। দম ছেড়ে দেয় যে, আর একবার থাইমা গেলে দুই গিয়ারে ওঠা কোনোভাবে সম্ভব না। ভাই ভাই অটো অটো টানতেছে, দেখছেন ওই আটটি একটা ঘুরে গেছে গা, আটটি একটা উঠতে পারে নাই, ঘুরে গেছে। তাহলে বুঝেন কি একটা প্রেসারে উঠতেছে গাড়িটা। দুই গিয়ারে সর্বোচ্চ থ্রটল হইতেছে। আমরা এখন আছি Sajek valley. Welcome to Sajek valley. এখন হচ্ছে শুধু কটেজে যাওয়ার পালা।
জানা চলে রুমে ঢুকে ব্যাগের সময় টিকিট নিতে হবে, বুঝছো? এদিকে এদিকে টিকিট নিতে হবে, বুঝছো?
আসতেছে ভাই, আসতেছে। আপনার খাগড়াছড়ির এক ভাই আসতেছে, পিছে আছে।
হ্যাঁ,
আপনাদের এক খাগড়াছড়ির এক ভাই পিছে আছে, এই যে।
দেখা ছিল যাওয়ার সময় টিকিট নিতে হবে এই জায়গা, বুঝছো?
হ্যাঁ
যাবে না কিন্তু যাওয়া যাবে না, ওটা সেনাবাহিনী, ওটা আঠাশ নিতে হবে, বুঝছো?
আচ্ছা,
গেটে দিকে যাবে না। আজকাল সাড়ে দশটায় সকাল তিনটা সাড়ে তিনটা, বুঝছো? সাইডে সাইডে গাড়ি সাইডে, সাইডে সাইডে যা যা যা।
কোন দিক বাইক যাইব না ভাই? ওকে, এটার নামই কি সাইরু নাকি? ওইটা সাইরু নাকি? ও এই জায়গায় রাখবো বাইক না? ওকে ভাই, দুই মিনিট ওয়েট করি, একটু ফ্যানটা ঠান্ডা হোক, মানে ইঞ্জিনটা, ফ্যান না, ফ্যানটা চলুক।
আমার সময় পড়ে গেছিল, ব্যাগ নিয়ে এলো, ব্যাগ নিয়ে এলো।
হ ই আটিয়ার মানে কাইট হয়ে গেছে।
রুমে যাবো না?
ওকে, রুমে যাওয়া যাক। চলে আসলাম অবশেষে সাজেকে, আলহামদুলিল্লাহ। না ঘরে যাই, ফ্রেশ হই।
ঘরে না তো হোটেলে যাবো আমরা।
ও কটেজে, ও হোটেল না, কটেজে যাব আমরা, ফ্রেশ হবো তাই না?
হোটেলে কেন? কটেজ।
তারপরে ভিডিওতে আসবো। ওকে, তো সাজেক ফাইনালি চলে আসলাম আর ফ্রেশ হইলাম, বাট অনেক ঘুমাইতেছে, তার আগে আমাদের খাইতে হবে। কিন্তু এখানে একটা জিনিস হয়ে গেছে, ওইটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে মানে যাবো খাইতে, কিন্তু ওয়েদার দেখা আর সামলাইতে পারে নাই পপেল।
নিঃস্ব করেছো আমায় নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়, এ হারানোর বেদনা করে চলেছি সারাক্ষণ।
সেই
কেন তুমি মিছে মায়ায় পুরালে আমায় তখন?
ও
ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও। আচ্ছা এ দেখি পুরা বাংলা ছবির কাহিনী, প্রেম করবো আমি ময়নার সাথে, আইসে গুন্ডার বাহিনী, অস্টিকাতে ময়লা তাতে দেহা আমার কলজাতে, ফেলাই দিলাম যমুনা পার্কে পাশের বাড়িতে। মাইয়া দেখি পিঙ্কি, মনের আশা একটাই, কেমনে যে প্রেম করি দেখতে তো নয় আমি পুরাই ডাসকি, লাল দুটা ঠোঁট মাইয়া পুরাই জাসকি, এলাকার সব পোলা ওর পিছে ঘুরে, ভালোবাসে সবাই তাকে মনে চোখে জোরে, ভাল লাগছে ময়না তোমার চোখে চাপ করি আনচান করে মন, কেমনে তোমায় আপন করি এমতে করে ছয় না আর না আর না, মাইয়া তোমার মনে কি কইলা তুমি বলো না, পাশ দিয়া হাইটা গেলে গায়ের ভিতরে চনচন করে ইচ্ছা করে তরে বাইন্দা রাখি মনের ঘরে, বারান্দা থিকা আস্তে করে মারলাম পিছনে তাকাইয়া দেখি পিঙ্কির বাপ, বাপ রে বাপ, নগদে বাগলাম মন থেকে চিরকালে প্রেমটাকে বুঝলাম, কোথায় যাবে ফেলে আমাকে।
হেই, একটা বাজে আসছি কি বলে সাজেকে। সো কোনো প্রকার ঘুম হয় নাই, শুধুমাত্র বাইক রাইড হইছে। তো খাওয়া দাওয়া করলাম দুপুরে, তারপর হচ্ছে গোসল করলাম, দেন খাওয়া দাওয়া করছি। এইটা হচ্ছে সাজেকের পার্ট টু ব্লগ হবে, ঠিক আছে? কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। ফার্স্ট যেটা হচ্ছে খাগড়াছড়ি পর্যন্ত আসছিলাম, ওইটা হবে ফার্স্ট মানে পার্ট। আর খাগড়াছড়ি থেকে সাজেক যা আসছি সেটা হবে কি বলে পার্ট টু ব্লগ।
আর আজকে আর কোথাও যাব না, সো এর জন্যই এটা পার্ট টু ব্লগ হিসেবে রাখছি। সকালে আমরা বের হব, সো কালকে সারাদিন ঘুরবো, ওইটা আসবে পার্ট থ্রি ব্লগ, এটাই। সো এখন ঘুমাইতে হবে, প্রচুর ঘুম, চোখে চোখ খুলতে পারতেছি না। তার মধ্যে যে এখানে কি বলে জ্বর এসে পড়ছে। আর এই যে বন্ধু পপেল, বন্ধু হাসনাইন দুইজনই ঘুমাইতেছে সেই লেভেলের, আমি খালি ঘুমাই নাই। সো আমার আর দেরি করে লাভ নাই, আমি ঘুমাই যাই। আজকের জন্য এতটুকুই।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন ছেড়ে পুড়লাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই।